Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে প্রায় পৌনে দশটার মতো। এখানে আমি মুড়ি নিয়ে বসে গেছি, চা তো আগেই খাওয়া হয়ে গেছে। এই যে মা চপ দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছে, চামচ দিয়ে দিয়ে খাবো। আর রায় খাচ্ছে এদিকে পাঁপড় ভাজা আর কেক। এই যে আমার ছেলেটা দেখছে গো, দেখছো বাবা? আচ্ছা, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো চলো, এই যে কেক খাওয়া শুরু হয়ে গেছে, আমি অলরেডি একটা খেয়ে নিয়েছি, এদিকে রায় খাচ্ছে। চলো আমরা বসে থাকি এখন আর কি। ঘুমিয়ে পড়লে দেখছো তো? দেখো বন্ধুরা, রায় কিন্তু কেক নিয়ে এসেছে, ওদের বাড়ি থেকে কেক নিয়ে এসেছে। আমাকে বলছে পিসি একটু খাবে, ওটা ওর পিসি কিনে নিয়ে এসেছে।
ওটা কিছু কিনে নিয়ে আসছে।
তোর কটা পিসি রে
অনেক সেটা বেশি
বল পিসি, ঠিক ঠিক করে বল, পর পর বলে যা কি কি পিসি তোর।
বেশি আগে বেশি শিল্প বেশি পূজা বেশি
হ্যাঁ, ওই কেকটা নিয়ে এসছে খেতে খেতে। হুম, তারপর
সিপাসি
শিল্পা পিসি বলেছ, সুজা পিসি,
পূজা বেশি
আর আর কে বল, তার নাম নয়তো কিন্তু তোকে মারবে। আর কে বলতো, কার নাম বলতে ভুলে গেছিস? পূজা পিসি বলেছিস, সুজা পিসি, শিল্পা পিসি, রিনা পিসি, বুবুল পিসি, আর একজন কে? হ্যাঁ,
পূজা বেশি
আর একজন কে? শিলু কে? হ্যাঁ, শিউলি কে? মারবে তোকে এসুক শিউলি, আর খাবার দেবে নি। হ্যাঁ বলবো দাঁড়া, এসুক শিউলি বলবো।
না
তুই শিউলিকে বলতে ভুলে গেছিস? হ্যাঁ
ভুলে গেছি।
ভুলে গেছিস। শিউলিকে তোর দিদি না বন্ধু? হ্যাঁ শিউলি বন্ধু। হুম।
তো আজকে দেখো দুপুরবেলা কিন্তু একটু স্পেশালি রান্না করা হয়েছিল, কারণ কি বড়দিন বা ফার্স্ট জানুয়ারি যাই হোক না কেন বাঙালিদের কিন্তু একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়। আজকে দেখো আমাদের হয়েছিল মাংস, এখানে ডাল হয়েছিল, আলু ভাজা, বেগুন ভাজা, এই সমস্ত কিছু হয়েছিল। আর কিন্তু লেবুটা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু আজকে চাটনিও হয়েছিল। তো চলো এটা দিয়ে দুপুরবেলা ভালোভাবে ভাতটা খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা এখন এখানে কেক খেতে বসেছি, আর কেক দিয়ে কিন্তু আমি চা খাই। তো জানি না এটা কীরকম কম্বিনেশান, বাট আমার খেতে ভালো লাগে। হয়তো কেক দিয়ে চাটা খেলে চাটার যে মিষ্টি ভাব সেটা আর পায় না, বাট আমার ভালো লাগে। তবে আজকে কিন্তু আমি চা দিয়ে খাচ্ছি না, আজকে যেহেতু আমি হরলিক্স খাচ্ছি, হরলিক্সের মধ্যে কেকটাকে চুবিয়ে নিয়েছি, তো সেইভাবেই খাচ্ছি। তো তোমরা কেক এইভাবে চা দিয়ে কেক খাও একটু আমাকে কমেন্ট করে জানিও তো। আর এদিকে দেখো তারপরে আমি ভাবলাম একটা চিপস খাই। চিপসটা কিন্তু সকালের দিক করে আনা হয়েছিল, বাট আমার খেতে মানে খেয়াল ছিল না, পড়েই ছিল, তখন তাই ভাবলাম এখন একটু খেয়ে নিই।
আর সকালে যেহেতু একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে, এখন রাত্রিবেলা কিন্তু আজকে সেদ্ধ সেদ্ধ খাওয়া হচ্ছে। এই যে দেখো এখানে ডিম আলু সেদ্ধ একসাথে মাখানো হয়েছে পেঁয়াজ দিয়ে, বেশ ভালো লাগে গরম গরম। আর কিন্তু কুমড়ো সেদ্ধ মাখানো হয়েছে। আর এখানে বোন টমেটোটাও সেদ্ধ করেছিল, ওটা দিয়েই খেলাম। আর খাওয়া দাওয়ার পর তো টানা ঘুম দেবো ভেবেছিলাম, বাট দেখো আমার ছেলে কিন্তু রাত্রের দিক করে ঘুম থেকে উঠে পড়ে। সবাই এখন ঘুমোচ্ছে আর ও জেগে বসে রয়েছে, আর আমার দিকে কেমনভাবে তাকিয়ে রয়েছে দেখো, ও কিন্তু এইভাবেই তাকিয়ে থাকে আর নিজের মতো খেলা করে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর তোমাদের সবার বড়দিন কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও।